আসসালামু আলাইকুম। তো আমি বিগত দুটি ক্লাসে তোমাদের নাউনের বাহ্যিক প্রকার আলোচনা করছি, আবার হচ্ছে তোমাদের হচ্ছে ম্যাটেরিয়াল নাউন অর্থাৎ নাউনের যে পাঁচ প্রকার এবং নাউন কি, এই দুটো ভিডিও আপলোড করেছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের হচ্ছে countable noun এবং uncountable আলোচনা করব। তো সবার আগে আমাদের বুঝতে হবে যে countable নাউনটা কি এবং হ্যাঁ, তারপরে বুঝতে হবে uncountable noun কি। এবং তোমাদের এটা মনে রাখতে হবে যে নার্সিং ভর্তি পরীক্ষায় তোমাদের যে countable এবং uncountable noun থেকে প্রশ্ন আসবে এবং আসে। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমরা দেখবো countable noun। তো countable noun, এখন countable noun কি দেখো, সহজ কথায় তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন খুব সহজ আসে, আমি তোমাদের সহজ হয়ে আলোচনা করতেছি। দেখো, countable noun হচ্ছে যে নাউন গণনা করা যায়, গণনা করা যায়। তাহলে countable noun কি? তো যে নাউন গণনা করা যায় সেটি হচ্ছে countable noun। যেমন আমরা দেখি উদাহরণ, দেখো এ পেন, আবার সে টু পেন্স। তো লক্ষ্য রাখো, এই যে পেন, আমরা কলম, কলম কি একটি না দুইটি? এই যে টু পেন, দুটি কলম। তো আমরা এটা গণনা করতে পারছি কলম, যে এখানে একটি কলম আছে, একটি কলম, আর এখানে আছে দুটি কলম। তো এক কথায় যে নাউন গণনা করা যায় সেটি হচ্ছে countable noun। আবার একটা উদাহরণ দেখি আমরা, যে ধরো এই মোবাইল, ধরো এ মোবাইল, আবার হচ্ছে টু মোবাইল। তাহলে সহজ কথায় যে নাউন গণনা করা যায় সেটা হচ্ছে countable। এখন এ মোবাইল যে দেওয়া হয়েছে এই জায়গায়, এ মোবাইল, এই যে এ মোবাইল দেওয়া হয়েছে, এটা হচ্ছে countable noun। এবার টু মোবাইল, অর্থাৎ মোবাইল একটি নাকি দুইটি আমরা গণনা করতে পারতেছি। তাহলে সহজ কথায় যে নাউন গণনা করা যায় সেটি হচ্ছে countable noun। তো এখন আমরা countable নাউনের কিছু বেসিক রুলস দেখব, যে রুলস গুলো তোমাদের জানা খুবই জরুরি। সেটা হচ্ছে দেখো, তো প্রথম রুলসটা হচ্ছে countable noun singular ও প্লুরাল, অর্থাৎ countable noun singular ও প্লুরাল এই দুই ফর্মে হতে পারে, এই দুই প্রকারে হতে পারে, এই দুই ফর্মে হতে পারে। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দেই যে বয়, বয়, এই বয় হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর এর প্লুরাল ফর্ম হচ্ছে বয়েজ। আবার ধরো হচ্ছে যেমন হচ্ছে টেবল, তো টেবল থেকে হয় টেবলস।
তো লক্ষ্য করো, এই যে বয় থেকে বয়েজ হয়েছে আর টেবিল থেকে টেবিলস হয়েছে, এটা হচ্ছে নাউনের, এটা সিঙ্গুলার ফর্ম আর এটা হচ্ছে প্লুরাল ফর্ম। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে কমন নাউন সিঙ্গুলার ও প্লুরাল দুই ফর্মে হতে পারে। তো আমরা কাউন্টেবল নাউন বুঝছি। আমি আবার সংক্ষেপে বলতেছি, যে নাউন গণনা করা যায় সেটি হচ্ছে কাউন্টেবল নাউন, আর কাউন্টেবল নাউন সিঙ্গুলার প্লুরাল দুই ফর্ম হতে পারে। আর এখানে তোমরা আরেকটা বিষয় লক্ষ্য রাখবা, শুধুমাত্র common noun countable noun হতে পারে, আর পাশাপাশি কালেকটিভ নাউনও কিছুটা হয়, কালেকটিভ নাউন হতে পারে। তবে আমার কথায় সহজ ভাষায় তোমরা মনে রাখবা, ম্যাক্সিমাম টাইমে কমন নাউন হচ্ছে তোমাদের কাউন্টেবল নাউন হবে। তো আমাদের কাউন্টেবল নাউন ক্লিয়ার। এখন আমরা যাবো আনকাউন্টেবল নাউনে। তো দেখো, আনকাউন্টেবল নাউনটা কি? যে নাউন গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়। তাহলে আমরা লিখি যে যে নাউন গণনা করা যায় না, গণনা করা যায় না কিন্তু কিন্তু কি, কিন্তু হচ্ছে পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়। তাহলে সহজ ভাষায় বলতেছি আমি যে যে নাউন গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায় সেটাই হচ্ছে আনকাউন্টেবল নাউন। এখন আমরা কিছু এক্সাম্পল দিই। ধরো ওয়াটার, ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন। আর আমরা যখন কোনো দোকানে পানি কিনতে যাই তখন কি আমরা দোকানদারকে বলি যে মামা আমাকে এক ফোঁটা বা দুই ফোঁটা পানি দাও, এক ফোঁটা বা দুই ফোঁটা পানি দাও, এটা কখনো বলি আমরা? না, আমরা বলি আমাকে মামা 1 কেজি পানি দাও, 1 কেজি, সরি, আমরা বলি যে আমাদের 1 লিটার পানি দাও, 1 লিটার পানি দাও বা 2 লিটার পানি দাও। তাহলে এখান থেকে আমরা শিখলাম যে আনকাউন্টেবল নাউন গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়। আবার একটা উদাহরণ দিই আমরা, যে রাইস, রাইস মানে হচ্ছে চাল, রাইস মানে ভাত না। তো যখন আমরা দোকানে চাল কিনতে যাই তখন কি আমরা দোকানদারকে বলি যে আমাদের হচ্ছে আপনি 100টা চাল গনে গনে দেন? না, আমরা বলি আমাদের 1 কেজি বা 2 কেজি চাল দেন। তো এক কথায় যে নাউন গণনা করা যায় না কিন্তু পরিমাপ করে কিনতে হয় বা পরিমাপ করা যায় সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আবার একটা সহজ উদাহরণ দেয় আমরা হচ্ছে তোমার স্টোন, অর্থাৎ স্টোন, স্টোন মানে পাথর। তো পাথর কিন্তু আমরা গণনা করতে পারি না, পাথর হচ্ছে আমরা এক ট্রাক বা দুই ট্রাক বা এরকম পরিমাপ করা লাগে। আবার ধরো হচ্ছে তোমার হেয়ার মানে মাথার চুল, তো হেয়ার হচ্ছে তোমার হচ্ছে uncountable noun। কারণ দেখো, তোমাদের চুল মাথায় তোমরা এক দুটো করে গুনতে পারবা, ঠিক আছে, কিন্তু তোমরা একজন মানুষের মাথায় কতগুলো চুল আছে তোমরা কি গুনে শেষ করতে পারবা? পারবা না। তো যার কারণে হেয়ার হচ্ছে uncountable। তো আশা করি uncountable noun কি এটা তোমরা ক্লিয়ার হয়েছো। তো এখন আমি uncountable নাউনের কিছু বেসিক রুলস দেব। এক হচ্ছে প্রথম রুলস, সেটা হচ্ছে uncountable noun, অর্থাৎ uncountable noun এরপরে ভার্ব সর্বদা সিঙ্গুলার হয়। অর্থাৎ uncountable noun যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে তাহলে ভার্ব সর্বদা সিঙ্গুলার হবে। আর দুই নম্বর রুলসটা আমরা লক্ষ্য রাখি, সেই রুলসটা হচ্ছে কি, uncountable noun সর্বদা সিঙ্গুলার ফর্ম হয়, অর্থাৎ uncountable নাউনের কখনো প্লুরাল ফর্ম হয় না। অর্থাৎ uncountable noun সর্বদা সিঙ্গুলার ফর্মে হয়, অর্থাৎ এর প্লুরাল ফর্ম হয় না। আশা করি ক্লিয়ার যে uncountable নাউনের সবসময় সিঙ্গুলার ফর্মে হয় এবং uncountable নাউনের কখনো প্লুরাল ফর্ম হয় না। তোমরা এই পর্যন্ত অবশ্যই ক্লিয়ার হয়েছে। কিছু কিছু uncountable noun আছে যেগুলো হচ্ছে countable ফর্ম নাই, কিন্তু আমাদের countable ফর্ম করতে হলে আমরা কিভাবে করব? তো এখন আমরা লক্ষ্য রাখি সেই নাউনগুলো। এক হচ্ছে অ্যাকোমোডেশন। তো অ্যাকোমোডেশনের countable ফর্ম আছে a place to live or a house. তারপর হচ্ছে ব্যাগেজ এন্ড লাগেজ। তো ব্যাগেজ এন্ড লাগেজ এর হচ্ছে countable ফর্ম কি, a bag, a suitcase, a trunk. তারপর হচ্ছে ব্রেড মানে রুটি, এটা হচ্ছে রুটি হচ্ছে uncountable noun। তো রুটির হচ্ছে countable ফর্ম কি দেবো আমরা, সেটা দেবো হচ্ছে a loaf or a roll. তারপর হচ্ছে ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট এটা হচ্ছে uncountable। তো ইকুইপমেন্ট যদি আমরা countable করতে চাই তাহলে কিভাবে করবো? তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো এই টুল। হ্যাঁ, তারপর ব্যবহার করবো ফার্নিচার। ফার্নিচার বলতে কোনো দোকানের সকল যে আসবাবপত্র সেই সবগুলো দেওয়া হয়েছে। তো ফার্নিচার হচ্ছে uncountable। তো ফার্নিচারকে আমরা countable ফর্মে কিভাবে করব, সেটা হচ্ছে আমাদের হচ্ছে এ চেয়ার, এ টেবিল, এটা হচ্ছে countable ফর্ম। আরেকটা বিষয় হচ্ছে মানি। মানি মানে অর্থ, অর্থাৎ মানি মানে টাকা বোঝায় নেই, মানি মানে পুরো সম্পত্তি, অর্থাৎ কোনো ব্যক্তির হচ্ছে অনেকগুলো অর্থ আছে, ধর হচ্ছে তার ব্যাংক ব্যালেন্স, তার জমি জায়গা বা তার হচ্ছে বাসা বাড়ি, তো সব মিলিয়ে ওভারঅল যে জিনিসটা সেটা হচ্ছে মানি। তো এটাই বোঝা যাচ্ছে, এই কারণে মানি uncountable noun। কিন্তু মানির আমরা countable ফর্ম কিভাবে করবো, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো এই টাকা, রুপি, ডলার, এটা হচ্ছে countable ফর্ম। তারপর নিউজ, নিউজ হচ্ছে uncountable। তো নিউজ যেহেতু uncountable, তো নিউজের countable ফর্ম আমরা কিভাবে করবো, সেটা হচ্ছে এ পিস অফ নিউজ, এটা হচ্ছে countable ফর্ম। তারপর হচ্ছে পোয়েট্রি, মানে হচ্ছে সাহিত্য, তো সাহিত্য uncountable, সরি, পোয়েট্রি হচ্ছে কবিতা, আবার একটা সামগ্রী বোঝায়। তো পোয়েট্রির countable form কি? এ পয়েম। তারপর হচ্ছে প্রোগ্রেস, তো প্রোগ্রেসের countable form কি? অ্যান অ্যাডভাইস। তারপর হচ্ছে পাবলিসিটি, এটা হচ্ছে আনকাউন্টেবল, পাবলিসিটি হচ্ছে আনকাউন্টেবল। তো পাবলিসিটির countable form কি হবে সেটা?